কি হয়ে গেছে? কি করছো দাঁড়িয়ে? জল ভরছো কেন?
হুম।
বলো কি করবে জল নিয়ে?
জল।
হ্যাঁ,
আরে হয়ে গেল।
আর একটু ওয়েট করো, জলটা পুরো ভরে যাক, গাছে দিবে দিলে। আজকে বিকেলবেলা আমি গাছে জল দিতে এসেছি, আর একজন কন্টিনিউ দাঁড়িয়ে আছে, আমাকে জল দিতে দেবে না, সে নিজে জল দেবে, তাকে বারণ করছি। ও আবার দিয়েছে কিছুটা জল, কিন্তু একটু বেশি নষ্ট করে ফেলেছে, ভালোভাবে দিয়েছে। আর আমার গাছে না অনেক রকম ফুল ফুটেছে, তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো। বেশি ভালো লেগেছে আমার এই ফুলটা, এই জায়গাটায় গাছে ভরে ভরে ফুল হয়েছে আমার। আস্তে আস্তে এখানে দাও,
এখানে।
এদিকে ঘুরে এসে দাও, এদিকে ঘুরে এসে গাছের গোড়ায় জল দাও, আস্তে করে তুলে নিয়ে আসো।
এখানে এখানে
দাও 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 দাও, বাস ঠিক আছে। কি বলছো?
হয়ে গেছে।
কি হয়ে গেছে?
এগুলো
জল বেরোচ্ছে। চলো, কি করবে জল নিয়ে এখন তুমি?
নিয়ে যাবো,
কি করে নিয়ে যাবে? নিয়ে চলো, পড়ে যাবে, ভেঙে যাবে।
নিয়ে যাবো যে গেছে
দিয়ে কি করবে? ঠিক আছে, চেষ্টা করো, নিয়ে যাওয়ার চেষ্টা করো।
আছে,
তুমি নিয়ে যাবে না মাম্মাম নিয়ে যাবে? দা পড়ে যাবে।
আমি নিয়ে যাব।
আচ্ছা তুমি পারবে না, আমি একটু হেল্প করি?
হুম,
হেল্প আমায় করতে দেবে না, চেষ্টাটা শুধু দেখো।
চলে আসি ধর।
ওরে বাবারে, পড়ে যাবে। আমি নিয়ে যাই, আমি নিয়ে যাচ্ছি।
আমি আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
সর সর সর,
জল দিব আমি, একা একা দিব।
এক মগ এক গাছে। আস্তে আস্তে, এত আনন্দের কিছু নেই। আর না বেশি না, মরে যাবে। ওইদিকে গাছে এক মগ দাও। মগটা দু হাতে সোজা করে নিয়ে যাও, দু হাতে ধরে। আমার ঘরে একজন আজকে বড় সদস্য ছাদ বাগানে জল দিতে এসেছে। তাকে কোনোভাবে আমি জল দিতে দিব না, কিন্তু সে জল দিবে, কারোর কোনো কথা শুনবে না। আর চলো এই নাইট ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই নাইট ড্রেসটা আমি, নাইট ড্রেস নয় এটা, এইটা আমি নিয়েছি গরমে পরার জন্য। অবশ্য পয়লা বৈশাখে পরবো বলে নতুন কিছু নিতে হতো, তার জন্যই এটা নেওয়া। আরেকজন অনেকক্ষণ থেকে মগ খুঁজছে। মগটাকে কিভাবে নামাবে? যাও বালতি নাও, বালতি নিয়ে এসো। আমি বালতিটা হেল্প করি, হেল্প করি। ধরো।
আমি দিয়ে
দাঁড়াও, তুমি দেবে তো, তুমি এত বড় হয়ে গেলে। বুঝে শুনে গাছে জল দেবে, বেশি জল দিলে মরে যাবে, বাঁচবে না। এসো, দাও, এক মগ তোলো, দু হাতে তোলো, জলটা চুবাও, আস্তে করে তোলো, দাও দাও, ঢেপে সুন্দর করে দাও, আবার একটু দাও।
দাও এসে মগ
আরো মগ নিবে? কি করবে
মগ নিব।
তুমি? এই গাছগুলোর যত্ন করবে?
হ্যাঁ
কেমন যত্ন করবে? বাঁচিয়ে রাখবে তো সবাইকে?
দাও মা।
ওই দিকের গাছটায় আর একটু দাও, ওই দিকের গাছটা, এই গাছটা এখানে।